আসসালামু আলাইকুম বাচ্চারা, সবার কি অবস্থা? সো আমাদের স্কুলের ছেলেপেলেরা হচ্ছে এখন আছে মহাবিপদে। কি বিপদ? যে তাদের হচ্ছে ঈদের ছুটি কাটাবো নাকি হচ্ছে পরীক্ষার প্রিপারেশন নিব। তো আমাকে একটা ভাইয়া হচ্ছে মেসেঞ্জারে হচ্ছে এরকম একটা কোশ্চেন করছে যে ভাই ঈদের ছুটিতে কি হচ্ছে বই পুস্তক নিয়ে কি আমি হচ্ছে দাদু বাড়ি যাবো নাকি? তো হচ্ছে এরকম যাদের হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে আছো এবং যাদের কোনো প্ল্যানিং সাজাতে পারতেছো না যে খুব অল্প সময়ের মধ্যে আমি কীভাবে প্ল্যানটা সাজাবো অ্যান্ড কী করবো, কোনো কুল কিনারা পাচ্ছ না, আবার ঈদের আনন্দটা মাটি দিতে যাচ্ছ না, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। সো তোমাদের আমি ফার্স্ট অফ অল বলবো যে ভাই স্কুল লাইফে ঈদ মাটি দেওয়ার কোনো মানে এটার কোনো রিজনই হয় না, মানে এটা কোনো মানেই হয় না। হ্যাঁ এটা ঠিক আছে যে অ্যাডমিশনে আমরা যখন একটু বড় হই তখন ঈদ মাটি দিলে তার একটা ভালো আউটপুট আছে যে হ্যাঁ অনেক বড় একটা কিছু পাওয়া যায়, বাট স্কুল লাইফে আমি বলবো না যে হচ্ছে কারো খুব বেশি হয়ে গেলে হচ্ছে তার ঈদ মাটি করা উচিত না বা ঈদ দিন পড়তে বসা উচিত না। এটা আমি সকল স্টুডেন্টের স্কুলের স্টুডেন্টদের জন্য হচ্ছে আমি কি করি, নিষেধ করি। আচ্ছা, সো তোমরা এখানে যেটা করতে পারবা, দেখো আজকে হচ্ছে আমি আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে 26 তারিখে ভিডিও। সো হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টদের দেখা যাচ্ছে হচ্ছে পরীক্ষা 17 তারিখের দিকে, 17-18 তারিখের দিকে, সরি দাঁড়াও, আচ্ছা 17-18 তারিখের দিকে ধরো আমি ধরে নিলাম যে হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম হচ্ছে হাফ ইয়ারলি হচ্ছে 17 জুন, 17 জুনের পরে আর কি 20 জুন 22 জুন থেকে এরকম। তো আমি 17 জুন হচ্ছে রাউন্ড ধরে নিলাম। তো তোমাদের হচ্ছে যতটুকু হচ্ছে এই পর্যন্ত আমি জানি যে হচ্ছে তোমাদের ঈদ মোস্ট প্রবলি 6 বা 7 জুন, 6 বা 7 জুন হতে পারে। তো হচ্ছে কয়দিন আছে মোটামুটি 5 দিন, আর হচ্ছে এখানে ধরো 15 দিন, মোটামুটি 20 দিনের একটা প্ল্যান দিতে পারবো আজকে আমি। আচ্ছা, সো আমি তোমাদের ফার্স্ট অফ অল যেটা বলবো যে ভাই তুমি হচ্ছে এই 3 দিন রিজার্ভ রাখো, অর্থাৎ 5 থেকে 8 জুন রিজার্ভ রাখো, এবং স্পেশালি 6 আর 7 জুন তুমি রিজার্ভ রাখো, ঈদের দিন আর ঈদের পরের দিন। এই দুই দিন মূলত মানুষ একটু বেশি মাংস টাংস খেয়ে হচ্ছে খুব শরীর গরম থাকে, পড়তে বসতে মন চায় না। সো এই দুই দিন হচ্ছে রিল্যাক্সেশনের জন্য রাখো। অ্যান্ড এখন এই 26 থেকে 31 তারিখ পর্যন্ত হচ্ছে তুমি দিনে হচ্ছে এখন 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা পড়ো, 7 থেকে 8 ঘন্টা পড়ো, আর বিকালবেলা একটু বেশি খেলাধুলাটা অফ করে রাখো, আপাতত অফ রাখো আর কি। এখন এই 5 দিন 26 থেকে 31 তারিখ পর্যন্ত 7-8 ঘন্টা পড়ো। এই 5 দিনে কী কী পড়া বেশি বলবো যে হচ্ছে ইংরেজিটা শেষ করো, ইংলিশের রাইটিং পার্টসটা হচ্ছে ম্যাক্সিমাম স্কুলের স্টুডেন্টরা ঝামেলা করে, ইংলিশের রাইটিং পার্টসগুলো শেষ করে রাখবা। অবভিয়াসলি এটা অনেকে হচ্ছে মুখস্থ করে, সো সবাই তো আর বানিয়ে লিখতে পারে না, সো ইংলিশের রাইটিং পার্টসটা শেষ করবা। 2 নম্বর হচ্ছে আমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে হচ্ছে কঠিন চ্যাপ্টারগুলো আছে ওগুলো শেষ করবা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। 3 নম্বর হচ্ছে আমার গণিত, ম্যাথ কখনোই পরীক্ষার আগের দিন করা যায় না। এইটা একদম একটা লেইম কথাবার্তা যে অনেকে বলে পরীক্ষার আগের দিন ম্যাথ করেছে পরীক্ষা ভালো করছে। আমি বলবো যে স্কুলের স্টুডেন্টদের পরীক্ষার আগে মিনিমাম 3বার ম্যাথ শেষ করে ফেলা উচিত। অ্যান্ড স্কুলে যে আবার আমি কথা রিপিট করতেছি যে স্কুলে কারো 95-এর নিচে ম্যাথের মার্কস পাওয়াই উচিত না।
আমি যদি কেউ যদি আমাকে বলে যে আমি 95 নিচে ম্যাথে নাম্বার পাইছি, সে ম্যাথ আসলে করেই নাই, সে ম্যাথ আসলে বুঝেই নাই। কারণ স্কুলে 95-এর উপরে ম্যাথের মার্কস ওঠানো খুবই ইজি। তুমি জাস্ট বইয়ের কোশ্চেনগুলো করে যাও, that's enough. Board যারা হচ্ছে এসএসসির স্টুডেন্ট তারা বোর্ডের কোশ্চেনগুলো সলভ করে, that's enough হয়ে যাবে। সব কিছু হচ্ছে বইয়ের কোশ্চেনগুলোই কিন্তু আসে, বাইরে কিছু কিন্তু দেয় না। আচ্ছা, সো এই 5 দিনের সকল কঠিন পড়াগুলো একটা লিস্ট করবা যে তোমার কী কী পড়াগুলো বাকি, ওই পড়াগুলো শেষ করো। এরপরে হচ্ছে আমার 1 থেকে 5 জুন, এই 5 দিন কি করবা? 1 থেকে 5 জুন আমি বলবো যে হচ্ছে তোমার যে পরীক্ষাগুলোর আগে গ্যাপ নেই, যেমন অনেক সময় এরকম হয়, ধরো ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা, ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার পরের দিনই দেখলা যে হচ্ছে সমাজ পরীক্ষা, কিন্তু তুমি দেখতে পারতেছো যে ইংলিশ সেকেন্ড পেপার আগে 2 দিন গ্যাপ আছে, ধরো শুক্র শনি 2 দিন গ্যাপ আছে। সো এরকম যেই পরীক্ষাগুলোর আগে গ্যাপ নাই, পড়া বাকি, সো ওই পরীক্ষাগুলোর দেখবা করবা কি, এই 5 দিনের মধ্যে একবার হচ্ছে পড়াটা শেষ করে রাখো, অগ্রিম 4 থেকে 5টা চ্যাপ্টার পড়া শেষ করে রাখো। 4 থেকে 5টা চ্যাপ্টার, ধরো হচ্ছে 7টা চ্যাপ্টার আছে, আগে 4টা শেষ করে রাখবা 1 থেকে 5 তারিখ। তো দেখবা যে হচ্ছে পরীক্ষা আসতে আসতে খুব বেশি কিন্তু পড়া তুমি ভুলবা না। আচ্ছা, এরপরে তোমার এই 6, 7, 8 এই 2 দিন বা 3 দিন, এই 2-3 দিন হচ্ছে ভাই পড়াশোনা করার কোনো মানে হয় নাই, মানে এটা একদম একটা লেম কাজ হবে। যারা হচ্ছে এই দিন পড়তে বসেন তারা যে খুব ব্রিলিয়ান্ট তাও না। আমি জীবনেও ইন্টার পর্যন্ত কখনোই কোনো ঈদের দিন বই নিয়েও বসিনি, অ্যান্ড কোনো সময় স্কুলে আর কি, স্কুল লাইফে কখনোই আমি হচ্ছে দাদু বাড়ি বা নানু বাড়ি বেড়াইতে গেলে কখনোই বইটই নিয়ে যাই নাই, মানে আমি এটা কখনোই করি নাই। আমি আমার জীবনে খালি হচ্ছে ঈদ মাটি দিছি হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারের বছর আর হচ্ছে অ্যাডমিশনের বছর, এই 2 বছর ঈদ মাটি দিছি, মানে ঈদটাও আমি শান্তিতে কাটাতে পারিনি আর কি। রোজার ঈদটা ছিল হচ্ছে রোজার ঈদের পরে আমার সেন্ট আপ 2 ছিল, টেস্ট পরীক্ষা ছিল, এই জন্য আমি হচ্ছে প্রেশারে ছিলাম। আর অ্যাডমিশনের সময় তো আমি ঈদের দিনও পড়ছি, মানে তখন আমার ঈদের ছুটি শেষ হওয়ার 10-15 দিন পরে আমার DU পরীক্ষা ছিল, 10-12 দিন পরে। আচ্ছা, সো এই হচ্ছে তোমার কাহিনী। এরপরে তোমার হচ্ছে 8 জুন থেকে তোমার যে 15 জুন টাইমটা, এই টাইমটা কি করবা? এই টাইমটা আমি তোমাকে বলবো যে বাংলা, তারপরে তোমার হচ্ছে গণিতটা আবার রিভিশন দিবা, গণিত যেগুলো শেষ করছো আবার রিভিশন দিবা, উপপাদ্যগুলো আবার রিভাইজ করবা, জ্যামিতির সম্পাদ্যগুলো এঁকে ফেলবা। এই 8 থেকে 15 জুনের মধ্যে সম্পাদ্য অনেকে আঁকা ভুলে যায়, কিন্তু এক একটা সম্পাদ্য 3বার করে পড়বা, দেখবা জীবনে তুমি সম্পাদ্য হচ্ছে ভুলবা না। আচ্ছা, তারপরে কি করবা, ইংলিশ ফার্স্ট পেপার এর ভোকাবুলারি দেখবা, সেকেন্ড পেপারের গ্রামারগুলো আইটেমগুলো শেষ করবা, গ্রামার আইটেম। আচ্ছা, অনেক স্কুলে দেখা যায় যে হচ্ছে মডেল টেস্ট, তোমার হচ্ছে অনেক স্কুলে দেখা যায় যে হচ্ছে মডেল টেস্ট দাগানো দেওয়া থাকে। যেমন ঢাকার কিছু প্রাইভেট স্কুল আছে, ওরা কি করে যে হচ্ছে একটা মডেল কোশ্চেন বই কিনতে বলে, মানে এনসিটিবির বাইরে, ওই মডেল কোশ্চেন বইয়ের হচ্ছে ধরো 10 থেকে 15টা দাগানো থাকে, তো বলে যে ওইখান থেকে আসবে। সো তাদেরও বলবো যে হচ্ছে রুলসগুলো তবুও দেখো বড়, তোমার সবসময় হচ্ছে ছোট গোল নিয়ে আগালে কিন্তু হবে না, তোমার একটা যেটাই যে ক্লাসটা তুমি পার করতেছো ওই ক্লাসটা তোমার হচ্ছে ভালো বুঝে শুনে বুঝে পড়ে মুখস্থ করে ওই ক্লাসটা ভালোভাবে শেষ করতে হবে তোমার। মানে কোনো রকম নাম্বার পাওয়ার জন্য উতরাই গেলে আসলে পরে সাফার করবা, এখন বুঝবা না, এখন হয়তো নাম্বার কোনো মতে পেয়ে যাবা, বাট পরে সাফার করবা যে আমি কেন তখন শিখে আসলাম না। আচ্ছা, সো এই হচ্ছে 8 থেকে 15 জুনের হচ্ছে আর অবশ্যই তোমরা যেটা করবা সেটা হচ্ছে তোমাদের একটা বদ অভ্যাস, আমি দেখি যে কমেন্ট বক্সে এক ছেলে লিখছে যে হচ্ছে একটা ভিডিওর কমেন্ট বক্সে যে এই ছেলে নাকি হচ্ছে রাতেও পড়তে গেলে নাকি ঘুম আসে ওর, আবার বলে দিনেও নাকি পড়তে গেলে ঘুম আসে, ওর নাকি সারাদিন ঘুমিয়ে আসে। সো তাদের জন্য বলবো তাদের আসলে স্লিপিং সাইকেলের সমস্যা থাকে। তো অনেক স্টুডেন্ট দেখবা যে হচ্ছে ছোটো বয়সে নর্মালি হচ্ছে 1টা 2টা বাজে ঘুমিয়ে 8টা বাজে উঠলে সেই ঘুমটা কিন্তু খুব ভালো ফুলফিল হয় না। যেমন আমাদের বয়সে, মানে আমরা তো একটু বড় হয়েছি, তো আমরা কিন্তু 3-4 ঘন্টা ঘুমিয়ে কিন্তু আবার পরের দিন ধুমসে পড়াশোনা করতে পারি। বাট একটা ক্লাস সেভেনের স্টুডেন্ট কখনোই রাত 2টা বাজে ঘুমায় সকাল 7টা 8টা বাজে উঠে পড়াশোনা করতে পারবে না, তার ব্রেইনই ওয়ার্ক করবে না, ওই বয়সটাই তার নাই। আচ্ছা, সো তোমরা কি করবা যে তোমাদের স্লিপিং সাইকেলটা ঠিক করবা। তোমরা হচ্ছে অবশ্যই 11টার আগেই তোমার হচ্ছে ঘুমায় পড়বা অ্যান্ড সকাল 7টার মধ্যে ঘুম থেকে উঠে পড়বা। অ্যান্ড 7টা বাজে তুমি যদি হচ্ছে 8 ঘন্টা ঘুম যদি ফুলফিল করো, তোমার অবশ্যই পরের দিন সকালে তোমার ব্রেন ফুললি ওয়ার্ক করবে, I guarantee. এবং পরের দিন উল্টাপাল্টা ঘুম আসবে না। আমাদের উল্টাপাল্টা ঘুম মানে ঘুম ঘুম ভাবটা তখনই আসে যখন আমাদের ঘুমটা ক্লিয়ার হয় না, মানে আমি পুরো স্লিপিং সাইকেলটা যখন আমি শেষ করি না, বুঝছো? সো আমি বলবো যে 11টায় ঘুমাবা অ্যান্ড 7টায় ঘুম থেকে উঠবা। আর যদি আরেকটু ভালো, মানে আমার কথা যদি শুনো তোমরা আর কি, আমি বলবো যে 10টায় ঘুমাবা 5টায় উঠবা, 10টায় ঘুমাবা 5টায় উঠবা, এটা বেস্ট। এই 7 ঘন্টার ঘুম হচ্ছে মানে হেভেন। এই 7 ঘন্টা যে ঘুমায় তার মানে তার রিজিকও বরকত হবে ইনশাল্লাহ, তার আমি বলবো যে হচ্ছে তার কাজকর্মে হচ্ছে ভালো বরকত হবে, সময়ে বরকত হবে অ্যান্ড তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। মানে এটা একদম কাজে দেয় এরকম একটা গাইডলাইন তোমাকে দিছি যে হচ্ছে সে যে সকাল রাত 10টা থেকে সকাল 5টা পর্যন্ত ঘুমায়, এরপরে ঘুম থেকে উঠে যায়, তার স্মৃতিশক্তি বাড়ে, তার পড়া মুখস্থ থাকে, সময়ের বরকত হয়, কাজে বরকত হয় ইনশাল্লাহ। আচ্ছা, সো এই হচ্ছে তোমার হচ্ছে আজকের গাইডলাইন যে ঈদের ছুটিতে কি করবো আসলে। মানে আসলে এটা দেওয়া উচিত ছিল এরকম যে 20 দিনের প্ল্যান, 20 দিনের হাফ ইয়ারলি পড়াশোনার প্ল্যান, এরকম হইলে বেটার হইতো I guess. 20 দিনের হাফ ইয়ারলি পড়াশোনার প্ল্যান। সো আমি মূলত এখান থেকে স্টার্ট করছি যে ঈদের ছুটি থেকে পড়াশোনা করা উচিত কিনা, এখান থেকে শুরু করছি, কারণ 20 দিনের মধ্যে 10 দিনই দেখা যাচ্ছে যে হচ্ছে আমার ঈদের ছুটি। সো আজকে এতটুকুই। কোর্সটা অবশ্যই এনরোল করে ফেলো। হ্যাঁ, কোর্স নিয়ে বলা হয় নাই, এই কোর্সটা হচ্ছে হাফ ইয়ারলি ক্র্যাশ কোর্স। তোমাদের স্কুলের হাফ ইয়ারলিতে যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোর ক্লাসে হচ্ছে এখানে দেওয়া আছে, ডেমো ক্লাসও দেওয়া আছে, তুমি ডেমো ক্লাস দেখবা। যে সকল টিচাররা ক্লাস নিচ্ছে সবাই কিন্তু খুবই ভালো টিচার অ্যান্ড তারা সকলে ইন্টারনেট ক্লাস নেয়, এইচএসসির ক্লাস নেয়। সো তাদের বেসিক অনেক ভালো অ্যান্ড বেসিক দিয়েই তোমাকে হচ্ছে পড়াশোনাগুলো করাবে। আবার শুধু বেসিক না, ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাকে হচ্ছে দেখাবে। সো আসসালামু আলাইকুম।